আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব অধ্যায় 3 পদার্থের গঠন। এইখান থেকে একটা 100% CQ type. এই টাইপটা তুমি যদি সমাধান করো ইনশাল্লাহ ভাইয়া, তুমি 100টা সৃজনশীল এমনি সলভ করতে পারবা এবং টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু উদ্দীপকটা পড়ে আসি। হ্যাঁ, দেখো এখানে একটা উদ্দীপক দেয়া আছে, বলা হয়েছে যে এখানে একটা চারটা কক্ষপথ দিয়ে একটা প্রশ্ন আছে। প্রথম K shell, L shell, M shell and N shell. একটা চিত্র দেওয়া আছে। এখানে প্লাঙ্কের ধ্রুবকের মান দেওয়া আছে কত? 6.626 গুণন 10 to the power -34। এবং বলা হয়েছে এটা একটা ডি মৌল। ডি তো আর কোনো একটা মৌল হইতে পারে না, এটাকে একটা প্রতীকী অর্থে একটা মৌলকে বিবেচনা করা হয়েছে। এটার উপর ভিত্তি করে ভাইয়া তোমাকে একটা প্রশ্ন করা হয়েছে। চলো প্রশ্নটাকে একটু দেখে আসি। প্রশ্নতে বলা হয়েছে, দেখো একটু মনোযোগ দাও। বলা হইল এই যে উদ্দীপকের ডি মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তুমি যদি একটু চিন্তা করে দেখো যে ডি মৌলটা ছিল এরকম চারটা কক্ষপথ ছিল না, একটা, দুইটা, তিনটা অ্যান্ড চারটা। এটা ছিল K, L, M and N. তুমি যদি না হয় বিশেষ একটু তুমি দেখে নাও, দেখো এখানে কি ছিল, এই যে দেখো কে এল এম এন, মাঝখানে ছিল প্রোটন, কয়টা ছিল রে? প্রোটন ছিল 19টা। নিউটন কি আছে ওটা দেওয়ার দরকার নেই, জাস্ট একটু সিম্পলভাবে লিখে প্রোটন ছিল 19টা, এটা একটু মনে রাখো। রিডবার্গ ধ্রুবকের মান আছে কত? 6.626 গুণন 10 to the power -34। এটা একটু লিখে নেই তোমার বোঝার সুবিধার্থে। এই সিকিউরিটি কত দেওয়া আছে? 6.626 গুণন 10 to the power -34, এটা দেওয়া আছে। এখন এখান থেকে আমাকে কি প্রশ্ন করছে? বলছে উদ্দীপকের ডি মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রনটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। দেখো টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই কৌণিক ভরবেগ থেকে দুই রকমভাবে প্রশ্ন আসে, আমি তোমাকে দুইটা প্যাটার্নই বুঝে দিচ্ছি। ওকে, চিন্তা করো তো ভাই, কৌণিক ভরবেগ থেকে তোমাকে প্রশ্ন বের করতে বলছে, সমাধান করার সময় তুমি কি করবা? প্রথম লিখে নিলা গ নাম্বার। প্রথমেই বলবা আমরা জানি। তুমি কি জানো? আজা হামারা পাস। একটু থামো, SSC 25 batch তোমাদের জন্য কিন্তু আমাদের রসায়নের র্যাপিড রিভিশন কোর্সটা কিন্তু ভর্তি শুরু হয়ে গিয়েছে, যেখানে আমরা একদম 100% CQ type থেকে শুরু করে সৃজনশীল প্যাটার্ন, MCQ pattern, suggestion, সম্পূর্ণ একটা গাইডলাইন মেনটেন করে তোমাদের কিন্তু আমরা কেমিস্ট্রির প্রস্তুতিটা নিচ্ছি। সো যারা কেমিস্ট্রিতে A+ পেতে চাচ্ছ দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আশা করছি তোমার রসায়ন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। তো চলো ক্লাসে ফেরত যাই। তুমি কি জানো ভাইয়া, কৌণিক ভরবেগ নির্ণয়ের সূত্র হইল কি? MVR equal to NH ভাগ 2 পাই। এই যে কৌণিক ভরবেগ সম্পর্কে সর্বপ্রথম এই ধারণাটা কে দিছে ভাই বলো তো? এই যে এটা কিন্তু ছিল বিজ্ঞানী বোর, তার একটা প্রস্তাবনায় সেটা কিন্তু বলে গেছিল, সেখান থেকে এটা আসছে। ওকে, তো MVR equal to NH ভাগ 2 পাই, এখান থেকে তোমাকে এই কৌণিক ভরবেগ I mean MVR এটা বের করতে বলতেছে। তো একটা সাইড নোট করবে তখন, যে এখানে লিখবে যে এখানে এখানে কি আছে? এন ইকুয়াল টু কি বেড়ে বলছে? ডি মৌলের শেষ কক্ষপথ। দেখো তো এটাই ছিল আমাদের ডি মৌল, যার শেষ কক্ষপথ কোনটা? দেখো এটা 1 নম্বর কক্ষপথ, 2 নম্বর কক্ষপথ, 3 নম্বর অ্যান্ড 4 নম্বর। এই যে ডি অর্থাৎ সর্বশেষ কোনটা? এন তম কক্ষপথ, অর্থাৎ এন শেল। তাহলে এখানে ছোট হাতের এন এর মান কত হবে রে? এন এর মান হবে 4। বুঝাতে পারছি? এই প্রশ্নটাই যদি এভাবে বলে তোমাকে যে 3 নম্বর কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, জাস্ট চেঞ্জ হবে কি এখানে এন এর মান। এখানে শুধু এন এর মান চেঞ্জ হইলেই তুমি যে কোনোভাবে অ্যান্সারটা করতে পারবা। ওকে, আচ্ছা বুঝছি ভাই। এবার তোমার কি বার করতে হবে? এইচ মানে কি? প্ল্যাঙ্কের ধ্রুবক, যেটা আমার দেয়াই আছে, তাহলে এখানে লিখবা এইচ ইকুয়াল টু মানটা বসাবা, কারণ এখানে জায়গা নাই আমি লিখলাম না। এটা 6.626 গুণন 10 to the power -34। ওকে, এরপর কি রে? এরপর আমাকে যা লাগবে 2, মান তো জানি, পাই এই মানটাও আমি জানি। এখন যদি তুমি ক্যালকুলেশনটা করো, এখানে এমভিআর মানে কি? এমভিআর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, একটু পরে কিন্তু করবো, মনে রাখবা। এখন যদি মান বসাও যে MVR equal to N এর মান কত? 4 গুণন এইচ এর মান কত? 6.626 গুণন 10 to the power -34 divided by কত? 2 গুণন পায়ের মান কত? 3.1416। তাহলে এখন যদি তুমি দেখো হিসাব করে MVR equal to calculation করে একটা মান আসবে। ওকে, সে মানটা কি হয় একটু কমেন্ট বক্সে জানাও তো, আমি একটু দেখতে চাই যে তোমরা কে কে তোমরা সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখতে পারো। ওকে, এরপর আমি নতুন একটা তোমাকে চ্যালেঞ্জ দিব, ঝটপট কমেন্ট বক্সে জানাও, বুঝছো? আমরা যদি এখন ক্যালকুলেশনটা করি, তুমি যদি এখন হিসাব করো, আমার তো ভাঙা ক্যালকুলেটর, তুমি একটু ঠিকঠাকভাবে করবা। 4 গুণন 4 গুণন 6.626 গুণন 10 to the power -34, তাহলে কত আসলো? 4.21, 4.21 গুণন 10 টু the পাওয়ার কত? -34, -34। তুমি হিসাব নিকাশ করলে তোমার কিন্তু এরকম একটা অ্যান্সার আসবে, যেটা হয়েছে সেটাই হলো কি আমার ভাইয়া আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন কৌণিক ভরবেগের এককটা কি দিবা তুমি এখান থেকে? আমার তো জায়গা নেই, নিচে লিখতেছি KG metre square per second. এটা এই যে এটা হলো আমাদের অ্যান্সার। এইভাবে তুমি যদি লিখে আসো, খুবই অল্প লিখেও তুমি 3-এ 3 পাবা ইনশাল্লাহ। তো কৌণিক ভরবেগ নিয়ে কারো কোনো সমস্যা আছে? না থাকলে আমাকে লিখে দিবা Y1 clear, অর্থাৎ Y1 clear লিখলে আমি বুঝতে পারবো। যারা বোঝে নাই তারা আমাকে জাস্ট এন লিখবা, আমি সেটা আবারও বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এখন কৌণিক ভরবেগ থেকে তো বুঝলাম, যদি প্রশ্নটা তো তোমার দুলাভাই করবে না, একটু যদি পেঁচায়া করে তখন তুমি কি করবা? যেমন এখানে যদি বলা হয় যে এনতম কক্ষপথের বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনটা আছে তার গতিবেগ বের করো বা তার বেগ বের করো, তখন তুমি কি করবা? সেম প্রসেস ভাই, দেখো কি বের করবো আমি তখন, যদি আমাকে বেগ বের করতে বলে, তখন আমার প্রশ্নে যেমন এইচ এর মান দেয়া আছে, একইভাবে আমার যে কক্ষপথের ইলেকট্রনের বেগ বের করতে বলতেছে ভাইয়া, সেইটার আমার কি দেয়া থাকবে? ব্যাসার্ধের মান দেয়া থাকবে, মান দেয়া থাকবে, মান থাকবে। মান যদি থাকে, ইলেকট্রনের ভর তো তুমি জানো, তাহলে এখানে ভি মানে কি? ভেলোসিটি বা বেগ। তো যদি ইলেকট্রনের বেগ বের করতে পারে তাহলে কি বলবো? V equal to N H, এই যে 2 পাই তো আছেই, এই এম এবং আর গুণাকার আছে এই পাশে, ওই পাশে যা হয়ে যাবে কি ভাগাকার। তাহলে কি হবে? এম এবং আর। তাহলে এন এর মান তুমি জানবা, এইচ এর মান তুমি জানো, দেয়া থাকবে। এম এর মানে ইলেকট্রনের ভর 9.1 গুণন 10 টু the power minus কত? 31 কেজিতে। গ্রামে কত হবে একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, কে কে জানো গ্রামে ইলেকট্রনের ভরের মান কত, কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এম এর মান বসাবা, আর এর মান উদ্দীপকে দেয়া থাকবে, যদি হিসাব করো তাহলে এখান থেকে বেগটাও পাবা, ভিটাও পাবা। এই দুইটা টাইপ ছাড়া ভাই আর কোনোভাবে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই, বুঝতে পারছি? ওকে, চলো এবার ঘ নম্বর প্রশ্নটা পড়ো তো। আচ্ছা, বলছে উদ্দীপকের ডি মৌলের ইলেকট্রন বিন্যাস 2n² সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায় না, ব্যাখ্যা করো। দেখো এই যে যখন তোমাকে এমন একটা মৌলের কথা বলতেছে যে মৌলটা তুমি কি করতে পারো না, তুমি চেনোই না, ওই মৌলকে তোমাকে ব্যাখ্যা করতে বলতেছে, তখন তুমি কেমনে ব্যাখ্যা করবা? তার আগে তোমাকে কথা বলি, তুমি এই ধরনের প্রশ্ন যখন দেখবে আননোন কোনো মৌল, এই আননোন মৌলের ক্ষেত্রে ফার্স্ট অফ অল চিন্তা ভাবনা করবা তার পরিচয় দেওয়ার জন্য। তো স্যারকে আগে পরিচয় করে দিয়ে আসি, চলো ঘ নম্বরটা, স্যার তো চেনে না, স্যার পরিচয় করে দিয়ে আসি। ডি মৌলের কথা বলছে, হ্যাঁ, 2n² সূত্র। এখন ডি মৌলটাকে দেখো তো, এই যে ডি মৌল যে দেয়া আছে তার প্রোটন সংখ্যা কত দেয়া ছিল? 19। কোথায় পাবা? এই যে দেখো, এই যে 19 দেওয়া ছিল প্রোটন, পিতে প্রোটন বোঝায়। তাহলে প্রোটন সংখ্যা যেহেতু 19, তার মানে আমি কি করব? আগে প্রোটন সংখ্যা দিয়ে মৌলকে পরিচয় করে নিব। জানি প্রোটন সংখ্যাকে আবার আমরা পারমাণবিক সংখ্যাও বলে থাকি। তাহলে প্রোটন সংখ্যা যেহেতু 19, তার পারমাণবিক সংখ্যাও 19। তাহলে পর্যায় সারণীতে যার পারমাণবিক সংখ্যা 19, ওই মৌলটাকে আমরা কি বলবো? পটাশিয়াম, তাই না? কে। তাহলে আমরা বলবো ঘ নম্বরের সমাধান। ঘ, প্রথম পরিচয় দিবে, স্টেপ ওয়ানে পরিচয়। তুমি যেন আবার বাংলা ভাবে পরিচয় দিতে যেও না, তুমি লিখবা যে উদ্দীপক হতে পাই যেহেতু পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, অর্থাৎ তাহলে বলতে পারি উদ্দীপকের মৌলটা পটাশিয়াম, অর্থাৎ কে। এটা তুমি বললা। তুমি আবার বলতেছি তুমি উদ্দীপকের পরিচয় লিখতে যেও না, তুমি কি লিখবা? উদ্দীপক হতে পাই প্রোটন সংখ্যা যেহেতু 19 দেওয়া আছে ডি মৌলের, তাহলে মৌলটা হলো পটাশিয়াম 19। এরপর তুমি তার ইলেকট্রন বিন্যাসটা করবা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ইলেকট্রন বিন্যাস করার আগে তুমি কি করছো, 2n square আছে, এই 2n square সম্পর্কে একটা তথ্য দিবা স্যারকে। 2n square সম্পর্কে তথ্য কি তথ্য তুমি বলবা? আমরা জানি কোনো একটা নির্দিষ্ট কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকবে, সেই সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্রই হলো কি এই 2n square. এই যে 2n square, এটা তুমি বললা। বলার পর পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করবা, পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করো। যদি পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করো এভাবেও দেওয়া যাবে, অন্যভাবেও দেওয়া যাবে, তোমার ইচ্ছা। তুমি যদি চাও আগে পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস দিবা দাও, যদি না দাও তাহলে তুমি কি করবা, আগে 2n square সূত্র যে বললা যে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে সেটা বের করা যায়। এখন তুমি বলো n equal to যদি 1 হয় তাহলে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে, 2 গুণন n square, তাহলে 2 গুণন 1-এর ওপর স্কোয়ার, তাহলে কত হবে 2 না 2টা। দ্বিতীয় নম্বর কক্ষপথে কয়টা থাকবে n equal to 2 হইলে সূত্র কি 2n square, তাহলে কি হবে 2 গুণন 2-র উপর স্কোয়ার, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8। 3 নম্বর শক্তি স্তরে কয়টা থাকবে 2n square, তাহলে 2 গুণন 3-র উপর স্কোয়ার, 2 গুণন 3 তিরিকে 9, 9 দুগুণ 18, তাহলে 3 নম্বর শক্তি স্তরে 18টা থাকবে। 4 নম্বর শক্তি স্তরে কয়টা থাকবে, স্যার কীরকম বুঝে বুঝে দিবা, 2 গুণন 4-এর উপর স্কোয়ার, দাঁড়া একবার দেখো, তা 2n square, N এর মান কত 4, তার উপর স্কোয়ার, 2 গুণন 16, 16 দুগুণ 32, এই পর্যন্তই দিবা, এত বেশি দেওয়ার দরকার নেই। তারপরে বলবা আমরা জানি যে প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে 10টা ইলেকট্রন থাকবে, তৃতীয় শক্তি স্তরে 18টা, চতুর্থ শক্তি স্তরে 32টা। এটা কে বলছে? এই যে 2n square বলছে। তারপর তুমি পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করো, কার? পটাশিয়াম, পটাশিয়াম 19, 1s2 2s2 2p6 3s2 3p6 and 4s1। এখন একটু ভদ্রলোকেরা একটু মনোযোগ দেন তো, দেখো তো 1s মানে প্রথম শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? এই যে দুইটা, 2s 2p দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? 6 আর 2 8টা। তৃতীয় শক্তি স্তর 3s 3p electron আছে কত? 6 আর 2 8। চতুর্থ শক্তি স্তরে কয়টা? একটা। এখন তুমি বলো যে আমরা জানি একটা কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র কত? 2n square. সেই হিসেবে প্রথম শক্তি স্তরে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে 18টা, আর তৃতীয় নম্বর শক্তি স্তরে থাকার কথা ছিল 18টা ইলেকট্রন। কিন্তু পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন আছে কয়টা? মাত্র 8টা। এখানে 18টা পূর্ণ না করেই 4 নম্বর শক্তি স্তরে চলে গেছে। অর্থাৎ এই পটাশিয়ামটা 2n square সূত্র মানে না। এভাবে যদি কেউ গুছায় লিখতে পারে না ভাই, ওই 10-এ দূর 10 কেন, 4-এ 4 পাবে। আরেকবার একটু বলি, মনোযোগ দাও। প্রথমে আর পরিচয় দিয়ে দিছো, তুমিও বলো না শুধু গান গেয়ে পরিচয়, এটা বললো না। আর পরিচয় বলতে বোঝা উদ্দীপক হতে পাই পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, তার মানে পটাশিয়াম।
ওকে, তারপরে বলবা 2n² সূত্র হতে পাই, তথ্যটা দিলা, তারপরে এটা ব্যাখ্যা দিলা স্যারকে, তারপর পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস দিবা। তুমি বলবা 1 নম্বর শক্তি স্তরে 2টা ইলেকট্রন, 2 নম্বর শক্তি স্তরে 8টা ইলেকট্রন, 3 নম্বর শক্তি স্তরে 18টা থাকার কথা ছিল, কিন্তু এখানে আছে মাত্র 8টা, অর্থাৎ এখানে 18টা না হয়ে 4 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করছে, একটা গেছে, অর্থাৎ পটাশিয়াম 2n² সূত্র মানে না। বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এটাই ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের যদি কোনো চ্যাপ্টারে কোনো টপিকের ক্লাস লাগে একটু কষ্ট করে আমাকে একটু জানাবা, আমি সেটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। বুঝতে পারছি? আমার প্রত্যেকটা ছোট ভাই বোনের জন্য মন থেকে দোয়া রইল। আর ভিডিওটা ভালো লাগলে একজনের সাথে শেয়ার করবা। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।